কবিতার নাম বন্ধু, লিখেছেন বিদ্যুৎ মিশ্র। বন্ধু মানে সুজন পাখি, একটা মিঠে পান। বন্ধু মানে হিমেল বাতাস, মন কেমনের গান। বন্ধু মানে ভালোবাসা, পূর্ণিমার ওই চাঁদ। বন্ধু মানে সোনালি রোদ, দারুণ খুশির বাঁধ। বন্ধু মানে ঝগড়াঝাটি, খুনসুটি আর রাগ। বন্ধু মানে ফুলের কুঁড়ি, সব অভিমান ভাগ। বন্ধু মানে স্কুল ছেড়ে খেলার মাঠে যাই। বন্ধু মানে গোপন খবর তার কাছেতে পাই। বন্ধু মানে দূর থেকেও বুকের মাঝে ঘর। বন্ধু মানে আপন মানুষ, নয়তো সে আর পর। বন্ধু হলো ভরসার হাত, বন্ধু অতি আপন। বন্ধু হলো ভালোবাসার অতি মায়ার বাঁধন। বন্ধু হলো সুখে দুঃখে তাল মিলিয়ে চলা। বন্ধু হলো মন খারাপে হাসির কথা বলা। বন্ধু হলো গল্প করা মাঠের কোণে বসে। বন্ধু হলো নানান ঢঙে দিন কেটে যায় হেসে। বন্ধু হলো স্বার্থ ছাড়া দারুণ এক জুটি। বন্ধু হলো মুক্ত মনা, নেই গো কোনো ত্রুটি। নমস্কার।